প্রিয় বন্ধুরা, সবাইকে আমার এই purakathaতে স্বাগত। আজকের কাহিনী আপনাদের কাছে খুবই শিক্ষাপ্রদ হতে চলেছে। বিশেষত ভাদ্র মাসে আমরা কুকুর ও কুকুরিকে রাস্তাঘাটে মিলন করতে দেখি। কুকুর কুকুরি কেন রাস্তাঘাটে সবার সামনে মিলন করে তা Mahabharatের খুব জনপ্রিয় কাহিনী। আশা করি সবার জানা। যাদের জানা নেই বা যারা অল্প জানেন তারা যদি আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব এবং আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের কাহিনী হলো, শুধু কুকুর কুকুরই নয়, যে কোনো পশু পক্ষী বা জীবজগতে যারা পুরুষ স্ত্রী মিলন করে, যদি আমরা তাদের মিলনে বাধা সৃষ্টি করি তাহলে তাদের কি শাস্তি ভোগ করতে হয়, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পুরো বুঝতে পারবেন। আপনারা সবাই জানেন পঞ্চপাণ্ডবের পিতা হলেন পাণ্ডু। এই পাঁচ ভাইকে তাই পঞ্চপাণ্ডব বলা হয়। রাজা পাণ্ডু একবার দুই সুন্দরী স্ত্রী কুন্তি ও মাদ্রীকে নিয়ে বনে বিচরণ করছিলেন। সেই বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ ছিল। ইতস্তত ভ্রমণ করতে করতে তিনি দেখলেন এক মৃগ তার পত্নী মৃগীর সঙ্গে মৈথুনে রত। পাণ্ডু তখন তাদের উপর পাঁচটি বাণ ছুঁড়লেন। মৃগ মৃগী দুজনেই বাণবিদ্ধ হল। মৃগ বলল, রাজন, যারা অত্যন্ত কামাসক্ত, ক্রোধী, বুদ্ধিহীন এবং পাপী, তারাও এমন ক্রূরকর্ম করে না। আপনার তো এই সব পাপীদের এবং ক্রূরকর্মা ব্যক্তিদের দণ্ড প্রদান করা উচিত। আমার মতো নিরপরাধকে মেরে আপনার কী লাভ হলো? আমি কিন্দম নামের এক তপস্বী। আমিও আমার স্ত্রী মৃগ ও মৃগী রূপ ধারণ করে আনন্দে নির্জন বনে বিহার করছিলাম। আমি প্রায় এই রূপ বেশ ধারণ করে বেড়াতে বার হই। আমাকে বধ করার জন্য আপনি ব্রহ্ম হত্যার পাতক হবেন না, কারণ আপনি তা জানতেন না। কিন্তু যে অবস্থায় আপনি আমাকে হত্যা করছেন তা অত্যন্ত অনুচিত কাজ। অতএব আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে সহবাস করেন তাহলে সেই অবস্থায় আপনার মৃত্যু হবে এবং আপনার স্ত্রীও আপনার সহগামী হবেন। এই বলে কিন্দম ঋষি প্রাণত্যাগ করলেন। এদিকে মৃগরূপধারী কিন্দম মুনির মৃত্যুতে সপত্নীক পাণ্ডু এত দুঃখিত হলেন যেন তাঁর কোনো প্রিয় আত্মীয় মারা গেছেন। পাণ্ডু শোকার্ত হয়ে মনে মনে ভাবতে লাগলেন, অনেক কুলীন ব্যক্তিও নিজ চিত্তকে বশ করতে না পেরে এই কামের ফাঁদে আবদ্ধ হয় এবং নিজেদের দুর্গতি নিজেরাই ডেকে আনে। আমি শুনেছি ধর্মাত্মা শান্তনুর পুত্র আমার পিতা বিচিত্র বীর্যও কাম বাসনার জন্যই অল্প বয়সেই মারা যান। আমি তাঁরই পুত্র। হায় হায়, আমি কুলীন এবং বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ, তবুও আমার বুদ্ধি এত ক্ষীণ হয়ে গেল।
আমি এবার সমস্ত বন্ধন পরিত্যাগ করে মোক্ষ লাভ করতে দৃঢ় প্রতিজ্ঞ হব এবং আমার পিতা মহর্ষি ব্যাসের মতো আমার জীবন নির্বাহ করব। আমি ঘোর তপস্যা করব, এক একটি বৃক্ষের নিচে এক একদিন নির্জনে বাস করব এবং মৌনী সন্ন্যাসী হয়ে আশ্রমগুলিতে ভিক্ষা করে দিন কাটাব। প্রিয় অপ্রিয়ের চিন্তা ত্যাগ করে সুখ হর্ষের অতীত হয়ে উঠব। নিন্দা ও স্তুতি উভয়ই আমার কাছে সমান হবে। আশীর্বাদ, নমস্কার, সুখ দুঃখ এবং পরিগ্রহ রহিত হয়ে কারও প্রতি ক্রোধ এবং বিদ্বেষ রাখব না। সর্বদা প্রসন্ন থাকব, সকলের মঙ্গল করব এবং চরাচরের কোনো প্রাণীকে কষ্ট দেব না। সকল প্রাণীকে নিজের সন্তানের মতো দেখব, মিতাহারী হব, কখনো উপবাসে থাকব, লাভ অলাভে সমদৃষ্টি সম্পন্ন হব। কেউ যদি আমার একটি হাত কেটে অন্য হাতে চন্দন লেপন করে, তাহলেও আমি কিছু বলবো না। আমি বাঁচতেও চাইব না, মরতেও নয়। জীবিত অবস্থায় মানুষ নিজ মঙ্গল কামনায় যেসব কর্ম করে আমি তার কোনোটাই করব না, কারণ এগুলি সবই কালের দ্বারা সীমাবদ্ধ। সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে অবিদ্যার জাল কেটে ফেলব, প্রকৃতি ও প্রাকৃত পদার্থের অধীনতা থেকে মুক্ত হব এবং বায়ুর ন্যায় সর্বত্র বিচরণ করব। যেসব ব্যক্তি সম্মান ও অপমানে প্রভাবিত হয়ে কামনার বশবর্তী হয়ে সেই অনুসারে চলতে চেষ্টা করে, তারা কুকুরের প্রদর্শিত পথে চলে। এইসব চিন্তা ভাবনা করে পাণ্ডু দীর্ঘশ্বাস ফেলে কুন্তি ও মাদ্রীকে বললেন, তোমরা রাজধানীতে যাও, সেখানে আমার মাতা বিদুর, ধৃতরাষ্ট্র, পিতামহী সত্যবতী, ভীষ্ম, রাজপুরোহিত, ব্রাহ্মণ, মহাত্মা, আত্মীয় স্বজন, নগরবাসীগণ সকলকে প্রসন্ন করে বলবে পাণ্ডু সন্ন্যাস গ্রহণ করেছে। দুই পত্নী কুন্তি ও মাদ্রী পাণ্ডুর কথা শুনে এবং তাঁর বনে বাস করা নিশ্চিত জেনেই বললেন, আর্যপুত্র, সন্ন্যাস আশ্রম ছাড়াও এমন আশ্রমও তো আছে যেখানে আপনি আমাদের সঙ্গে মহা তপস্যা করতে পারেন। আমরা আপনার সঙ্গে স্বর্গেও যাব এবং সেখানে আপনাকেই পতিরূপে লাভ করব। আমরা দুজনেই নিজ নিজ ইন্দ্রিয়কে বশীভূত করে কামজনিত সুখ বিসর্জন দিয়ে স্বর্গেও আপনাকে পাবার আশায় আপনার সঙ্গেই মহা তপস্যা করব। মহারাজ, আপনি যদি আমাদের ছেড়ে চলে যান তাহলে আমরা অতি অবশ্যই প্রাণ বিসর্জন দেব, এতে কোনো সন্দেহ নেই। পত্নীদের দৃঢ় সিদ্ধান্ত দেখে পাণ্ডু বললেন, তোমরা যদি ধর্মানুসারে তাই করবে বলে নিশ্চিত হয়ে থাকো তাহলে তাই হোক। আমি সন্ন্যাস না নিয়ে বানপ্রস্থ অবলম্বন করে বনেই থাকব।
বিষয় সুখ এবং উত্তেজক খাদ্য পরিহার করে ফলমূল গ্রহণ করব, বলকল পরিধান করব এবং ঘোর তপস্যা করে বনে বনে বিচরণ করব। দিনে দুবার স্নান সন্ধ্যাদি করব এবং জটা ধারণ করব। গরম ঠান্ডা বা বৃষ্টি বাদলে ভয় পাব না, ক্ষুধা তৃষ্ণায় লক্ষ্য দেব না এবং দুশ্চর তপস্যা করে শরীর কৃশ করব, নির্জন বাস করে পরমাত্মার চিন্তা করব। ফলমূল জলবাক্যে দেবতা ও পিতৃপুরুষদের সন্তুষ্ট করব। কোনো বনবাসীর অপ্রিয় কর্ম করব না। আমি বানপ্রস্থের কঠোর থেকে কঠোরতম নিয়ম আমৃত্যু পালন করব। পত্নীদের এইসব বলে পাণ্ডু তাঁর উত্তম বসন ও অলঙ্কারাদি ব্রাহ্মণদের দান করে বললেন, হে ব্রাহ্মণগণ, আপনারা হস্তিনাপুরে গিয়ে বলুন যে পাণ্ডু অর্থ কাম ও বিষয় সুখ পরিত্যাগ করে পত্নীদের সঙ্গে বনবাসী হয়েছে। তাঁর এই বাক্যে তাঁর পরিচারক এবং পরিজনেরা দুঃখ প্রকাশ করতে লাগলেন। তাঁদের চোখে জল এসে গেল। তাঁরা বিমর্ষ বদনে পাণ্ডুর মূল্যবান জিনিসপত্র নিয়ে হস্তিনাপুর এসে পাণ্ডুর অনুপস্থিতিতে রাজকার্য পরিচালনাকারী ধৃতরাষ্ট্রকে সব দিয়ে সমস্ত ঘটনা জানালেন। নিজের ভাইয়ের এই খবর শুনে ধৃতরাষ্ট্র অত্যন্ত দুঃখিত হলেন। তিনি সর্বক্ষণ পাণ্ডুর কথাই ভাবতে লাগলেন। এদিকে পাণ্ডু পত্নীসহ নানা দেশ ঘুরে গন্ধমাদন পর্বতে এলেন। তিনি শুধু ফলমূল খেয়েই জীবিকা নির্বাহ করতেন, মাটিতে শয্যা নিতেন। বড় বড় সাধু মহাত্মা তাঁর দিকে লক্ষ্য রাখতেন। ইন্দ্রদ্যুম্ন সরোবর ছেড়ে হংসকূট শিখর পার হয়ে তিনি শতশৃঙ্গ পর্বতে এসে তপস্যারত হলেন। সেখানে সিদ্ধ চারণগণ তাঁর প্রতি প্রীতিপূর্ণ ছিলেন। মহাত্মা পাণ্ডু সকলের সেবা করতেন এবং মন ইন্দ্রিয়কে বশে রেখে কাজ করতেন। কখনো অহংকার দেখাতেন না। সেখানে কেউ তাকে ভাই, কেউ বন্ধু, আবার কেউ পুত্রের মতো দেখাশোনা করতেন। এইভাবে পাণ্ডুর তপস্যা চলতে লাগলো। এক রূপ যৌবন সম্পন্ন সদ্য বিবাহিত তরুণ রাজা নিজের একটু ভুলের কারণে সমস্ত সুখ ঐশ্বর্য বিসর্জন দিয়েছিলেন এবং তিনি তাঁর রূপ যৌবন সম্পন্না পত্নীদের সঙ্গে থাকতেন, কিন্তু সম্ভোগ করতে পারতেন না, কারণ সম্ভোগ করলেই মৃত্যু নিশ্চিত। কতটা সংযমী হলে এটা এক রূপ যৌবন সম্পন্ন যুবকের পক্ষে পালন করা সম্ভব, কিন্তু পাণ্ডু নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য তাই করেছিলেন। প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত পাণ্ডুর কি হয়েছিল জানতে হলে পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা শুধু হরিণ হরিণীর মৃত্যু শুধু তাই নয়, যে কোনো নিরীহ জীবকে দয়া করে কেউ আঘাত করবেন না, তাদের সাবলীল জীবনযাপনে বাধার সৃষ্টি করবেন না।
কারণ কর্মের ফল সবাইকে ভোগ করতে হয়, আজ হোক বা কাল। বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা কি শিক্ষা পেলাম তা আমার এই purakathaর মাধ্যমেই আমার এই purakathaর কমেন্ট বক্সে আপনার মতামত ব্যক্ত করবেন।